হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Famous Collection. প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ইন্ডিয়ান কটনের রাখি ব্র্যান্ডের একটা চমৎকার সুন্দর ড্রেস। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নতুন নতুন আপডেট আসলে আপনাদের কাছে চলে যায়। সো এই ড্রেসটা হচ্ছে আপনার রাখি ক্যাটালগের কটন ড্রেস, খুবই সুন্দরভাবে হচ্ছে পুরো জামাতে অল ওভার কাজ হবে এবং ফেব্রিক্সটা পেয়ে যাবেন কটনের। সো একটা একটা করে খুলে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আপনাদেরকে পেস্ট কালারটা দিয়ে স্টার্ট করব। দেখেন খুবই নাইসভাবে হচ্ছে নেকে, তারপর হচ্ছে পুরো জামাতে গর্জিয়াসভাবে কাজ হবে এবং দেখেন নিচের দামানটা কিন্তু খুবই গর্জিয়াসভাবে হচ্ছে জরি সুতা দিয়ে কাজ থাকবে এবং প্রিন্টটাও কিন্তু খুবই নাইস, স্টেপ স্টেপ ডিজাইন, অনেক সুন্দর চেকের মধ্যে। দেখেন ইয়েলো পেস্ট, তারপরে মেজেন্ডা, বিভিন্ন কালার কম্বিনেশনের মধ্যে থাকছে ড্রেসটা। আর এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, দেখেন ব্যাক সাইডটাও কিন্তু খুবই সুন্দর। আর এটা হচ্ছে আপনার স্লিপসের কাপড়টা, এই যে দাগের যে দাগটা দেওয়া আছে দাগের পরে হচ্ছে স্লিপসের কাপড়, খুবই নাইস একটা ড্রেস। এই যে সালোয়ারটা হচ্ছে এটা 2.5 গজের সালোয়ার, সফট কটনের সালোয়ার। আমরা সবসময় পিওর কটনের সালোয়ার দেওয়ার চেষ্টা করি সালোয়ার সুতি জামার সাথে। সো এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন জাস্ট ওয়াও, দেখার মতো একটা দোপাট্টা, অনেক সুন্দর। প্রাইসগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইস। প্রাইস জানতে হচ্ছে ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। সো এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, অনেক সুন্দর পেস্ট কালারের মধ্যে। সো আরেকটা কালারে চলে যাবে, এটা হচ্ছে আপনার ম্যাজেন্টা কালার। দেখেন জাস্ট দেখার মতো একটা কালার। ম্যাজেন্টা কালারটা কিন্তু ফর্সা মানুষ, কালো মানুষ, একটু শ্যামবর্ণ মানুষ সবাইকে কিন্তু এটা মানাবে। অনেক সুন্দর একটা ড্রেস নিয়ে নিতে পারেন। আর এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, দেখেন ব্যাক সাইডের কাজটাও কিন্তু প্রিন্টটাও কিন্তু খুবই ভালো ফুটছে। আর এটা হচ্ছে আপনার স্লিপসের কাপড়, ফ্রি সাইজ স্লিপস আছে, ফুলাতা, 3/4 হাতা, যার যেমন ইচ্ছা বানাইতে পারবে। এটা হচ্ছে আপনার কটন সালোয়ার। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। এখন দোপাট্টাটা খুলে দেখাবো, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর দোপাট্টা। পুরো দোপাট্টাটা কিন্তু হচ্ছে জরি সুতার কাজ থাকবে এবং পুরো কামিজটাতে কিন্তু জরি সুতার কাজ থাকবে। আর এগুলো প্রাইসও কিন্তু খুবই রিজনেবল প্রাইস, মাত্র মাত্র 1400 টাকা। সো বিয়স, এটার মধ্যে আরও দুইটা কালার হবে, একটা হচ্ছে ইয়েলো আর একটা হচ্ছে রেড। আপনাদের চারটা কালার হবে। এই দুইটা কালার আমরা সময় স্বল্পতার কারণে দেখাতে পারিনি। যদি আপনাদের ভালো লাগে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমরা ছবি পাঠিয়ে দিব, আমাদের কাছে ছবি তোলা আছে। সো বিয়াস, এই ড্রেসটার প্রাইস পড়বে 1400 টাকা। যদি ভালো লাগে ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। সো বিয়াস, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নতুন নতুন আপডেট আসলে আপনাদের কাছে চলে যায়। সো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।